Everyone, welcome and welcome back to my channel. আমি মৌসুমি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল চলে এসেছি আমরা এখন মল্লিক ঘাটে, আর এখন আমাদের আজকে Pre wedding শুট আছে। তো প্রি ওয়েডিং শ্যুটের বিহাইন্ড the scene যা হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন যেতে থাকি। আর আজকের জন্য আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাই। তো চলো তাড়াতাড়ি করে যাই, গিয়ে হচ্ছে গিয়ে আমরা এই করি। এখন বাজে 6টা, 6:30 বেজে গেছে। তো চলো বেরানো যাক।
তো আমরা বাড়ি থেকে কিন্তু বেরিয়েছিলাম একদম 5:30টার সময়, তখন এত ঠান্ডা আর পুরো অন্ধকার কি বলবো। তো পৌঁছাতে পৌঁছাতে সকাল একদম হয়েই গেছে। আর এখন আমরা চলে এসেছি মল্লিক ঘাটে, এখানেই আমাদের প্রথম শ্যুট আছে, তো সেখানেই চলে এসেছি। আর এখানের ফুলের মার্কেটটায় এত সস্তায় ফুল আর এত সুন্দর সুন্দর ফুল কি বলবো, তো সেইগুলোই আমরা দেখছিলাম। আর ফুলের যেহেতু আমাদের একটু লাগবে ফুল, ওই জন্য ফুল কিনতেও এসেছি। তো কী ফুল নেওয়া যায় সেটাই দেখা চলছিল। তো আমাদের যে ক্যামেরাম্যান দাদা, তারা সাজেস্ট করলো এই ফুলগুলো, এটা হচ্ছে সূর্যমুখী ফুল, এই ফুলগুলোই হচ্ছে গিয়ে নিয়ে নিতে বললো। তো সেগুলোই আমরা এক বান্ডিল নিয়ে নেব। আর আমি ভাবছি যে মাথায় যেহেতু আমি ফুলও গুজিনি আর এত তাড়াহুড়ো করে রেডি হয়েছি, যার জন্য আমি কিন্তু না একটু হেয়ার কার্ল করতে পেরেছি না কিছু, কোনো হেয়ার স্টাইলই করতে পারিনি। মানে এত তাড়াতাড়ি 4টের সময় উঠেছি, তবুও রেডি হতে হতে কী করে যে 5:30 বেজে গেল বুঝতেই পারিনি। তো যাই হোক, অনেক রকম ফুল আছে, সেখান থেকে আমরা ফুল কিনবো। আর এই দিন আমাদের সাথে যা সমস্যা হয়েছে সেটা মানে তোমরা ভাবতেও পারবে না যে মানে এত সকাল সকাল এসেও আমাদের কোনো লাভ হলো না, মানে কোনো লাভই হয়নি। এই যে ফুলের গোছাগুলো যেগুলো আছে সেগুলো এক এক বান্ডিল হচ্ছে গিয়ে 30 টাকা করে নিয়েছে। প্রথমে 50 টাকা বলছিল অনেকে, অনেকে 30 টাকা। তো যাই হোক, লাস্টে 30 টাকাতেই এক বান্ডিল নিয়ে নিচ্ছি। আর এখান থেকেই হচ্ছে গিয়ে আমি দুটো ফুল ছিঁড়ে সেটাও মাথায় ক্লিপ দিয়ে বেঁধে নেবো, যেহেতু হেয়ার স্টাইল করার সময় পাইনি, তো তাই জন্য। আর আজকে আমাদের থিম ছিল হচ্ছে, আমি রেড কালারের ব্লাউজ পরেছিলাম আর হোয়াইট কালারের শাড়ি, আর নিশীথ পরেছিল রেড কালারের পাঞ্জাবি আর হোয়াইট কালারের প্যান্ট। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা। আর খুব তাড়াতাড়ি প্রি ওয়েডিং শ্যুটের ভিডিওগুলো আসবে, একটু সময় লাগছে কারণ এডিট হতেও তো অনেকটা সময় লাগে, তো তাই জন্য একটু সময় লাগছে, কিন্তু নিশ্চিন্ত থাকো খুব তাড়াতাড়ি চলে আসবে। আর এই দেখো ফুলগুলো কিনে নিয়েছি, এখন আমি এগুলো হচ্ছে গিয়ে মাথায় গুজবো। আর এখানে এসেই দেখো কত লোক, মানে আস্তে আস্তে যে এত কাপেল হয়ে যাবে, যেহেতু দুটোই ডেট আছে মাঘ মাসে, তো সেই জন্যই সেই দুটো ডেটের জন্যই কিন্তু সবাই চলে এসেছে এখানে ভিডিও শ্যুট করতে। আর যেই প্রবলেমটা আমাদের সাথে হয়েছিল সেটা হচ্ছে গিয়ে এত কুয়াশা এই দিন যে মানে ফটোশ্যুট করাই যাচ্ছিল না। 9টা বেজে গেছে তাও মানে দেখো এত কুয়াশা যে ব্রিজটা দেখাই যাচ্ছে না। তো এই প্রবলেমে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকটা ওয়েট করেছি, ওয়েট করতে করতে তাও ফেড আপ হয়ে গিয়েছি। ফেড আপ হয়েও আমরা তাও খুব ভালো করে ব্রিজটা পাইনি, যেইটুকু পেয়েছি সেইটুকু পাওয়ার মধ্যেই ভিডিও করে নিয়েছি। আর এখন এইখানে চলে এসেছিলাম, এখানেও কতগুলো ভিডিও শ্যুট হচ্ছিল। আর যেহেতু ওদিকে মানে লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়, যেহেতু ওই পায়রা ওড়ানো এইসব ব্যাপার নিয়ে অনেক মানে লাইন দিতে হয় লিটারেলি সবাইকে, কারণ অনেক লোক থাকে তো, মানে অনেক কাপেলরা আছে, তারাও তো ভিডিও করবে, তো এক এক পর এক, একের পর এক, এক একটা শট এরকমভাবেই নেওয়া হচ্ছিলো। দেখো এখানেই দেখো কতগুলো কাপেল বসে দাঁড়িয়ে আছে, সবার কিন্তু বিয়ে, সবারই প্রি ওয়েডিং শ্যুট, এখানেই সবাই আসে। তো এই যে এখানে আমরা ছবি তুলে নিচ্ছিলাম, কিছুটা ছবি ভিডিও প্রচুর তুলেছি, প্রচুর সুন্দর সুন্দর ছবি এসছে, সেগুলো আস্তে আস্তে সবাই দেখতে পারবে। আর বেশিরভাগ ভিডিও করতে পারিনি কারণ ভাইয়ের হাতে অনেক কিছু ছিল, ভাই মানে লিটারেলি আমাদের জ্যাকেট ফ্যাকেট সব কিছু নিয়ে ও দাঁড়িয়েছিল, ফুল এই এত কিছু নিয়ে দাঁড়িয়ে থাকার জন্য বেশি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখানেই আমরা অনেকগুলো ভিডিও করে নিচ্ছিলাম, যেটুকু দরকার সেইটুকু শট আমরা এখানে পেয়ে গেছি। তো এখন আমরা একটু ফুলের মার্কেটের ওখানে ভিডিও করব। আর এখানে ভিডিও করতেই দিচ্ছিল না, মানে ফুলের মার্কেটের এখানে যেন আমরা ফুল নিয়ে চলে যাব। যাই হোক, একটা দোকান খুব খারাপ ব্যবহারও করেছে, সেসব বাদ দাও। এখানে দেখো এই ফুলগুলোর সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমাদের দুজনকে কিন্তু কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। মানে দেখতে দেখতে আর কিছুটা দিন, মানে ভাবা যায় না এত তাড়াতাড়ি দিনগুলো পাস হয়ে যাচ্ছে, আমি বুঝতেও পারছি না এরকমভাবে চলে যাচ্ছে। তো এখানে শর্টটা হয়ে গেলে আমরা কিছু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে আমরা নেক্সট লোকেশনে যাব। তো সেখানে যাওয়ার পরে আমরা ড্রেস চেঞ্জ করব, নেক্সট ড্রেসে আসব। আর আস্তে আস্তে কিন্তু সব ভ্লগগুলো আস্তে আস্তে আসবে। তো যারা যারা এখনও আমার পেজটাকে ফলো করনি তারা প্লিজ ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এখন হচ্ছে গিয়ে আমরা এখন চলে এসেছি ময়দানে। আর ময়দানের এখানেও দাদা বললো যে সেইভাবে দাঁড়িয়ে আমাদের ভালো শট পাইনি, তো তাই জন্য এখানে কিছু শট নেবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে হাঁটা চলার কিছু ভিডিও নেবে। তো বললো এখানেও কিছু ভিডিও নিয়ে নি শাড়ি পরে, কারণ শাড়ি পরে ওখানে বেশিরভাগ ভিডিও করতে পারিনি ওই কুয়াশার জন্য, পিছনে সাদা হয়ে যাচ্ছিলো বলে। তো ওই জন্য এখানেও একটুখানি ভিডিও করে তারপরে আমরা ড্রেস চেঞ্জ করব। আর এখানে দেখো এই ছাগলগুলোর জন্য আমাদের একটা ভালো শট চলে এসেছিলো, মানে দারুণ লাগছিল দেখতে ক্যামেরাতে। তো সেটাই হচ্ছে গিয়ে ওরাও হাঁটছিল, আমরা হাঁটছিলাম। নিহিত বলছে যে দেখ কতগুলো ছাগল একসাথে হাঁটছে। তো যাই হোক, সেটা নিয়েও আমরা কমেডি করছিলাম। আর নেক্সট ড্রেস আছে আমাদের, আমার গাউন আর নিশীতের হচ্ছে গিয়ে একটা কোট। তো সেটা পরে আমরা চলে এসেছি। আর যেহেতু খুব ঝটপট করে রেডি ফেডি হওয়ার ব্যাপার ছিল, ওই জন্য মানে যেমন পেরেছি তেমনভাবে তাড়াতাড়ি করে রেডি হয়েছি। আর হচ্ছে গিয়ে এই আজ এখন আমরা চলে এসেছি হচ্ছে প্রিন্সেপ ঘাটে, এই লোকেশানটায়। আর এই লোকেশানটা কিন্তু নতুন দেখছি, মানে এটা অনেকটা দূরে। এখানে দেখো লোকই নেই বেশিরভাগ, দু একটা কাপেল। তো এখানে আমরা সুন্দর সুন্দর ভিডিও ফটো তুলে নেবো। আর কেমন লাগছে আমাদের দুজনকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও কোন ড্রেস আপটা তোমাদের সবথেকে ভালো লেগেছে। তো এই দেখো এখানে ফটোশ্যুট চলছে। আর হচ্ছে গিয়ে এখানে কিছু ফটোশ্যুট করে তারপর আমরা নেক্সট ড্রেসে আসবো। আর এখানে কিন্তু আমার এই গাউনটা এত বেঁধে যাচ্ছিল পায়ে, কি বলবো, তবুও মানে এতটা ঘের তো ওটা, তো অনেক বেঁধে যাচ্ছিল, আমার হাঁটতেও প্রবলেম হচ্ছিল, ঘুরতে হাঁটতে সব কিছুতেই মোটামুটি প্রবলেম হচ্ছিলো, তাও কষ্ট করে করেছি। তো এইবার আমরা কিছুটা শর্ট এই যে প্রিন্সেপ ঘাটের এই জায়গাটায় করে নেব। এখানে করে তারপর আমরা হচ্ছে গিয়ে ড্রেস চেঞ্জ করব। ড্রেস চেঞ্জ করে নতুন লোকেশানে যাব, সেটা হচ্ছে ময়দান। ময়দানে গিয়ে আমাদের শর্ট ড্রেসের কিছু শ্যুট আছে, সেগুলো করলেই আজকের মতো আমাদের ছুটি। বাবা অনেক কষ্ট হয়ে গেছে, মানে যারা করে তারাই জানে। একটা একটা শর্ট যখন 4-5 বার করে নিতে হয় না, তখন খুব কষ্ট হয়। মানে নিশীথ যখন কোলে ফোলে নিচ্ছিল, ও অনেকক্ষণ হোল্ড করে থাকতে হয়, অনেকই কষ্ট করতে হয়। যাই হোক, ছেলেটা অনেক কষ্ট করেছে। মেয়েদের বেশি কষ্ট না, ছেলেদের বেশি কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো আমরা থার্ড ড্রেসে চলে এসেছি। আর এই ড্রেসটাও কেমন লাগছে তোমরা জানিও। ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি একটু পরে। তো এই যে দেখো, নিশীথ পরেছে একটা রেড কালারের ব্লেজার, আর ভেতরে পরেছে পুরো black, black shoe, black pant, black shirt. আর আমি পরেছি পুরো ব্ল্যাক কালারের একটা ওয়ান পিস অ্যান্ড ব্ল্যাক কালারের শু। তো এই যে এই ড্রেসটা পুরোটা এখানে দেখাচ্ছি। দেখো কি সুন্দর সুন্দর পোজ দিয়ে যে এখানে ছবি তুলেছি। আমার এখানে পোজগুলোই খুব ভালো লেগেছে। আর এই সময় একটু ছবি তুলে দিচ্ছিল, ইউনিক পোজে একটু ছবি তুলছিলাম। আর হচ্ছে গিয়ে এরপরে আমরা বাড়ি চলে যাব। আজকের মতো শ্যুট এখানেই শেষ। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর প্লিজ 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 ফলো করে দিও যারা এখনও ফলো করোনি। আর যারা ফলো করেছো তাদেরকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। নতুন নতুন ভ্লগ খুব তাড়াতাড়ি আসবে, আর সব ভিডিওগুলোতে খুব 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 ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসার অনেক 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 দরকার আমার। আর আমার প্রি ওয়েডিং শ্যুটের ভিডিওটা যখন এডিট হয়ে আসবে তখনই ওটার মধ্যেই আমি ডেট মেনশন করে দেবো, ওটাতেও তোমরা দেখতে পারো। তো খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই।